সুযোগ পেলে স্যার আপনার বাড়িতে আসবো চা খাওয়ার জন্য, কথা দিচ্ছি।
Most welcome.
বঙ্গ রাজনীতিতে কটূক্তির ইতিহাস দীর্ঘ। বাম আমল থেকে বর্তমান ধারা অব্যাহত। লোকসভা ভোটের আগে সেই আবহেও সৌজন্যের নজির ঘাটালে। সোমবারই সিপিআই প্রার্থীর বাড়িতে চা খেতে যেতে পারেন তৃণমূল প্রার্থী দেব। দুদিন আগেই কেশপুরে নিজের বাড়ি থেকে ঘুরে গিয়েছেন দেব। সিপিএম তৃণমূলকে দুপাশে বসিয়ে দেন ভিন্ন রাজনীতির বার্তা। ইচ্ছে প্রকাশ করেন প্রতিপক্ষের বাড়িতে চা খেতে যাওয়ার। তৃণমূল প্রার্থীর এই ইচ্ছা প্রকাশের প্রেক্ষিতে সিপিআই প্রার্থীর প্রতিক্রিয়া মোস্ট welcome.
লড়াই এবার দিল্লিতে পরিবর্তনের। ময়দানে নেমেই সাফল্য নিয়ে রীতিমতো আশাবাদী ব্যারাকপুরের তৃণমূল প্রার্থী দীনেশ ত্রিবেদী। তৃণমূল প্রার্থী দীনেশ ত্রিবেদীর সঙ্গে এখানে লড়াই সিপিএমের সুভাষিনী আলী, কংগ্রেসের সম্রাট তোপদার ও বিজেপির আর কে হন্ডার সঙ্গে। 2009 সালে এই কেন্দ্র থেকেই জিতে সাংসদ হন দীনেশ। 5 বছরে ব্যারাকপুর তার অনেকটাই চেনা। ব্যারাকপুরের বর্তমান সাংসদের বিশ্বাস, গত লোকসভা ভোটের পর থেকে যে উন্নয়ন হয়েছে তাতে খুশি মানুষ।
কেন্দ্র ব্যারাকপুর। সুদূর কানপুর থেকে এখানে সিপিএমের হয়ে লড়তে এসেছেন সুভাষিনী আলী। অন্যদিকে তৃণমূল প্রার্থী দীনেশ ত্রিবেদী এই কেন্দ্রেরই সাংসদ। কংগ্রেস প্রার্থী সম্রাট তোপদার এবং বিজেপির আর কে হান্ডা। কিন্তু কাউকেই গুরুত্ব দিতে রাজি নন সিপিএম প্রার্থী সুভাষিনী আলী। বরং প্রতিপক্ষের দুর্বলতা খুঁজে আক্রমণের স্ট্র্যাটেজি তৈরি করছেন তিনি। নারী নিরাপত্তা সহ একাধিক ইস্যু নিয়ে তৃণমূলের সমালোচনায় সরব সুভাষিনী।